আসসালামু আলাইকুম, Beauty & Cooking রেসিপিতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটু মজাদার রেসিপি নিয়েছি, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। বাসায় কীভাবে আবার রেস্টুরেন্টের মতো করে ফ্রাইড রাইস তৈরি করতে পারি সেটা আজকে দেখিয়ে দিব। তাই চলুন বন্ধুরা, কী কী লাগছে ফ্রাইড রাইস তৈরি করতে। দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখানে আমি আধা কেজির মতো 500 গ্রাম চাল আগে থেকে 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন চালটা দিয়ে দিব। এখানে দেওয়ার আগে আমি কিছু ইনস্ট্রুমেন্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো লবণ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার দিচ্ছি 1 চামচের মতো। দিয়ে চালটা আমি এখানে সেদ্ধ করে নিব 10 মিনিটের জন্য। দিয়ে দেওয়া আমি একটু পেঁচুলার সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকনা দিয়ে 10 মিনিট ধরে একটু সেদ্ধ করে নিব। 10 মিনিট পরে ফিরে এলাম, আমার চালটা মোটামুটি অর্ধ সেদ্ধ হয়ে গেছে। এটা আমি একটু ছাঁকনিতে ছেঁকে নিব। চুলাটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ছেঁকে নিচ্ছি। দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, যতটুকু আমার ফ্রাইড রাইস রান্না করতে লাগবে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধু, এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে কিছু গাজর কুচি করে নিয়েছি, এখানে বরবটি আর কিছু ক্যাপসিকাম, আর এখানে পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা একটু ভেজে নিব, একটু খুন্তির সাহায্যে একটু হালকা ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো আমি। বন্ধুরা, আমার পেঁয়াজটি কষানো হয়ে গেছে। এখানে আমি কিছু মুরগি মাংস নিয়েছি ছোটো ছোটো করে, এগুলো আমি ম্যারিনেট করে নিয়েছি। একটু সামান্য মশলা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিয়ে এবার আমি একটু হালকা ভেজে নিচ্ছি মাংসগুলো। দিয়ে দিচ্ছি মাংস। ফ্রাইড রাইসে মুরগি মাংস দিলে একটু টেস্টটা আর একটু বেড়ে যায়, সেজন্য একটু মুরগি মাংস দেওয়ার পর ভালো লাগলে দিবেন, না লাগলে না বাদও দিতে পারেন, সমস্যা নাই। হালকা ভেজে নেবো মুরগি মাংসগুলো আমি। বন্ধুরা, এখানে আমি সামান্য একটু রসুন কুচি আর কিছু আদা কুচি নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আদা কুচি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে যে সবজিগুলো দেখিয়েছিলাম দিয়ে দিচ্ছি, বরবটিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গাজরগুলো, ক্যাপসিকামটা একটু পরে দিব, আর গাজর আর বরবটিটা একটু কষিয়ে নিবো আমি, যেটা একটু হতে সময় লাগে। মুরগির মাংসটা একটু কষিয়ে নিচ্ছি আমি। এবার বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া জিরা গুঁড়ো দিয়েছি সামান্য করে, ধনিয়া জিরা ব্লেন্ডার করে দিয়েছি সামান্য করে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এটা আমার বাসা তৈরি করে, আপনারা যদি লাগে আপনি আমার চ্যানেল থেকে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি সয়া সস দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে আবার ভালো করে আমি এটা কষিয়ে নিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদেরকে। বন্ধু, এবার আমি এখানে ক্যাপসিকাম আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু কষিয়ে নিব আমি।
একটু হালকা সিদ্ধ করে নেব। আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু মাঝখানে একটু আলাদা করে নিচ্ছি। করে এখানে আমি দুটি ডিম নিয়েছিলাম, আগে থেকে ডিম দুটি ভেজে নিয়েছি। ডিমটা আমি একটু হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মাঝখানে ডিমের অংশটি, দিয়ে একটু হালকা ভেজে নিব ডিমটা। ডিমটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমার ডিমটা হয়ে গেছে। আমি সবজির সাথে ডিমগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে, আমার ডিমটাও হয়ে গেছে। এবার আমি ভালো করে এটা একসাথে মিশিয়ে নেব। ভালো করে মিশানো শেষ হয়ে গেছে আমার। এবার আমি যে চালটি অর্ধ সেদ্ধ করে রেখেছি, সেই চালটি আমি এখন এখানে অ্যাড করে দিব। একটা ছাঁকনিতে ছেঁকেছিলাম আমি, একটা ছাঁকনিতে আমার হয়নি বলে আমি একটা ঝুড়িতেও রেখেছি। তো চালটা এখানে অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, আমার ফ্রাইড রাইসটি প্রায় হয়ে গেছে। আমি ভালো করে সব কয়টি মিশিয়ে নিয়েছি ওই চালগুলো। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটা 5 মিনিটের জন্য চুলাটি মিডিয়াম লো আঁচে করে রেখে, লোতে রেখে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসবো। আমার ফ্রাইড রাইসটি সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। আমি লবণটাও দেখিয়ে নিয়েছি, পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন দেখিয়ে দিব কেমন হবে খাবারটা। তৈরি হয়ে গেল আমার আজকের ফ্রাইড রাইসটি। এখানে আমি সার্ভ করার জন্য দুটি লেবু নিয়েছি, লেবুর পিস নিয়েছি। এখানে আমি চিলি চিকেন দিয়েছি, আর এখানে আমের আচার নিয়েছি। আপনারা কেউ যদি চান আমার চ্যানেল থেকে আমার রেসিপিটি দেখে নিতে পারবেন, আমার চিলি চিকেনের রেসিপি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল আমার আজকের এই ফ্রাইড রাইসটি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।